হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকের একটি নিউ ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের এই ভিডিওটি হতে যাচ্ছে আমাদের জুড়ি তৈয়বুন্নেসা খানম সরকারি কলেজের সরস্বতী পূজা উপলক্ষে আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওতে থাকছে কলেজের সরস্বতী পূজা উপলক্ষে যে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং কিছু সুন্দর মুহূর্ত, তাই ভিডিওটি স্কিপ না করে দেখার জন্য অনুরোধ রইল। তো চলুন একসাথে কিছু সুন্দর মুহূর্ত উপভোগ করি।
বৃন্দাবনের ফুলেতে গাথিয়া দিব হার, গাথিয়া দিব। বৃন্দাবনের ফুলেতে গাথিয়া দিব হার, গাথিয়া দিব। এগো বিনাই বাদিব চূড়া কুন্তলের ভার, এগো বিনাইয়া বাদিব চূড়া, এগো বিনাইয়া বাদিব চূড়া কুন্তলের ভার, কুন্তলের ভার। এইবার পাইবে দেখা চরণ দুখানি।
তো আজকের ভিডিওটা ছিল আমার এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।